নমস্কার বন্ধুরা, তোমরা আমাদের আজকের সকালের ভিডিওটা অনেকেই দেখেছো। আজ আমরা সকালবেলায় এই বোনের বাড়িতে ঘুরতে এসে গিয়েছিলাম ইকো পার্কে, আর সন্ধ্যাবেলায় আমরা এসেছি এই বোনের ফ্ল্যাটের থেকে মাত্র দশ মিনিট দূরত্বে রয়েছে একটি সুন্দর shoppingmall, যেটা সাধারণত অ্যাক্সিস shoppingmall নামেই পরিচিত। সেখানেই ঘুরতে এসেছি। দেখো মলের বাইরে কি সুন্দর বাচ্চাদের জন্য একটা টয় ট্রেন রয়েছে। আর মলের ভেতর ঢুকে তো খুবই অবাক হয়ে গেলাম। বেশ বড় পাঁচতলা বিল্ডিং এবং সেই বিল্ডিংয়ের টোটালটাই মল, এবং এই শপিং মলের বিভিন্ন রকম ফ্লোরে বিভিন্ন রকম ক্যাটাগরির সব দোকান রয়েছে। স্টাইল বাজার রয়েছে, বাজার কলকাতা রয়েছে, আরও কত রকম ঘোষ খোসলা রয়েছে। এরকম বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডেড টার্টেলের শোরুম কি নেই, সমস্ত ধরনের জিনিসপত্র আমরা এখানে দেখতে পেলাম। এবং আমরা এই মলটা বেশ কিছুক্ষণ সময় ঘুরে ঘুরে দেখলাম। যদিও আজকে কেনাকাটা কিছু একটা করা হয়নি, ওটা খুব একটা উদ্দেশ্য ছিল না, মলটা ঘোরাটাই ছিল একটা উদ্দেশ্য। সেই জন্য বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলাতেই। আমি, মেয়ে এবং পম্পা আর ভাগ্নে, এই কজন মিলেই বেরিয়ে পড়েছিলাম এই শপিং মলটা ঘুরে দেখার জন্য। ঘুরতে ঘুরতে আমাদের তো চোখ ছানা বড়া হওয়া অবস্থা, কি নেই এখানে, কি সুন্দর সুন্দর ঘর সাজানো, বিভিন্ন রকমের ফার্নিচার, আসবাবপত্র এবং মানে দামি দামি ব্র্যান্ডেড জিনিস, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত ব্যাগ, শপিং মানে ঘুরতে যাওয়ার জন্য যে দামি দামি ব্যাগের প্রয়োজন হয় সেই ধরনের ব্যাগ, প্রচুর জিনিসপত্র, ঘরের গৃহস্থলীর যা প্রয়োজন হয়। দেখো এখানে কি সুন্দর সমস্ত আসবাবগুলো, এই সমস্ত সোফা কাম বেড, বিভিন্ন রকমের আসবাব, অদ্ভুত সুন্দর। আর আমার তো দেখেই মানে দিল খুশ যাকে বলে, এত সুন্দর সুন্দর জিনিস আমার তো খুবই ভালো লেগেছে। এবং তোমাদেরও যদি কখনো তোমরা এখানে আসো শপিং করার জন্য, চলে আসতেই পারো। আর শপিং যে করতেই হবে এমন কোনো কথা নেই, ঘুরেও দেখা যায়, ঘুরতে দেখতেও তো অনেক সময় ভালোই লাগে। আমরা যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিস দেখতে পাই, ঠিক তেমনি এগুলোও কিন্তু দেখার মতো অনেক জিনিস আছে। সবটাই যে তোমাকে কিনতে হবে এমন কোনো কথা নেই, আগে তো দেখো, তার মধ্যে তোমার যদি কখনো কোনো কিছু পছন্দ হয় তোমার দামের সঙ্গে যদি সেটা সামঞ্জস্য হয় তাহলে অবশ্যই তুমি সেটা নিতে পারো। দেখো কত সুন্দর সুন্দর ফার্নিচার এখানে রয়েছে এবং খুবই মানে কি বলবো ভালো কালেকশন রয়েছে এই সমস্ত shoppingmall-এ। তাহলে টোটাল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমরা এখানে বেশ কিছু সময়টা ঘোরাঘুরি করার পর আশেপাশে সমস্ত দোকানগুলো যতটা সম্ভব দেখা সেগুলো দেখে নিয়ে তারপরে চলে গেলাম একদম টপ ফ্লোরে। টপ ফ্লোরে রয়েছে কিন্তু এদের একটা বিশাল বড় ফুডিং জোন, অর্থাৎ তুমি এখানে শপিং করতে এলে শপিং করতে করতে তো তুমি ক্লান্ত হবেই, খিদে লাগবে, সেক্ষেত্রে কী খাওয়া দাওয়া করবে, সেই খাওয়া দাওয়ার অপশানও কিন্তু এখানে রয়েছে। আরও কিছু সময় ঘোরাঘুরি করার পর আমরা এরপর চলে এলাম এই shoppingmall-এর একদম টপ ফ্লোরে। আর টপ ফ্লোরেই কিন্তু রয়েছে এদের ফুড জোন, যেটা একটু আগেই বলেছিলাম। আর ফুড জোনে এসেই আমরা কিছু খাবার খাওয়ার চিন্তা ভাবনা করলাম। বিভিন্ন খাবারের স্টল যেগুলো রয়েছে এখানে, সব মানে দোকানগুলো আছে, সেগুলো ঘুরতে ঘুরতে লাস্টে ঠিক হলো যে এই যে পিৎজা হাট আছে সেই পিৎজা হাটেই যাব এবং পিৎজা খাবো। যাই হোক, এখানে এসে পছন্দ মতো একটা পিৎজা অর্ডার করা হলো। ওরা বলল যে আপনারা একটু বসুন, পাঁচ মিনিটের মধ্যেই পিৎজা আমাদের ডেলিভারি করে দিল। আর পিৎজাটা বেশ সুন্দর ছিল। আমরা সবাই মিলে এই পিৎজাটা বেশ আনন্দের সঙ্গে মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এরপরেই আবার ঘরের দিকে ফিরে চললাম। যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।